দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। গাভী গরু যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভী গরুর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব।
কতই তুলে রে,
শুক্রবার আজ। এখানে একটা দেখছি ভাই, কি বাচ্চা কি শাহিওয়াল? শাহিওয়াল সার বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? কয় দাঁত? 6 দাঁত। কত দাম চাচ্ছেন? 1,25,000। কত বলে? কত বলে? 91। বেচা বিক্রির দাম
5 টাকা
110 পর্যন্ত হলে বিক্রি হবে। 6 দাঁত বয়স না? দুধ কতটুকু হয় ভাই? 3 কেজি। যে এইখানে একটা গাভী কিন্তু দেখা দেখে চলছে ভাই, কি চলছে?
মেডিকেল করবেন? মেডিকেল। আরে ওই কথা কন না, এলে বোঝো কন। ওই লেখা আলাদা। জিলা গরু ফ্রিজিয়ান বাছুর।
আপনারা কত বলছেন?
আমরা বলছি 85, আমরা 95।
85 আর 95। বকনা বাচ্চা না আরিয়া বাচ্চা?
আড়িয়ে বাচ্চা।
আরিয়া বাচ্চা সাথে গাভী। 85 আর 95। আমরা একটু চলে যাই এই পাশে দেখি ভাই, ষাঁড় বাচ্চা আরিয়া বাচ্চা?
আড়িয়ে বাচ্চা।
বাড়ির পোষা নাকি ভাই?
হ্যাঁ, বাড়ি পোষা ভাই।
গাভীটা কয় দাঁত? জোয়ান। এটা কিন্তু ক্রস গাভী। কত যাচ্ছিলেন দাম? 1,05,000। 1,05,000 চাওয়া হচ্ছে। কত বলে ভাইয়া কাস্টমারে?
না, নিলাম 1,05,000 নিলাম,
ও কেনা হয়ে গেছে 1,05,000-এ।
হ্যাঁ
কত? 1,05,000 কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। দুধ কতটুকু হবে বললো? দুধ দুধ 3 কেজি। আর কয় দাঁত বয়স?
জুয়ান জুয়ান 6 8 দাঁত।
জোয়ান। আচ্ছা, এটা কিন্তু 1,05,000 অলরেডি বিক্রি হয়ে গেছে।
আমরা যে এই পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলো তো দেশাল গাভী। আচ্ছা, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন?
প্রায় 65 আছে।
65। বকনা বাচ্চা? বকনা বাচ্চা। কত বলে? কত বলে গাই বাচ্চার দাম?
55 56।
55 56। আর বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
হতেই না তো বিক্রি হারা গাছি।
60। ও 57 58। 57 58 হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। 55 56 বলছে। দুধ কতটুকু হয়? দুধ কতটুকু হয়?
দুধ 100 125।
1 কেজি 1.25 কেজি। আচ্ছা আচ্ছা। এখানে একটা দেখছি ছোট গাভী, এই যে গাভীটা সাথে কিন্তু ষাঁড় বাচ্চা।
50 দাম ধরবো, 50 ধরিস ক,
কত বললেন চাচা?
50 কইলাম হবে।
55 56 করুন ভাই।
55 56 হবে না ভাই? কত ভাই, কত আসতে হবে?
একবারে 58 58.5 দাম।
58.5। কয় দাঁত? কয় দাঁত? দুধ কতটুকু হয়? 1 কেজি। ঠিক আছে, 58,500 হলে বিক্রি করতে চাই। এইখানে একটা দেখছি একেবারে ছোট গাভী। এই ছোট গাভীটা আপনার? বকনা বাচ্চা? কত গাই বাচ্চায় দাম? 50। 50,000 দাম চাচ্ছে গাই এবং বাচ্চায়। কত বলছে? কত বলছে? 40, 44। ও আচ্ছা আচ্ছা। আর বেচা বিক্রি লাস্ট রেট? 48। 44 পর্যন্ত বলছে, সর্বশেষ 48,000 হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, জোয়ান গাভী না? জোয়ান, জোয়ান গাভী। দুধ কেমন হয়? 1 কেজি পর্যন্ত। ছোট গাভী। আমরা একটু চলে যাই সামনের দিকে, সাথে থাকুন আমাদের। আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করি আপনাদের।
চাচা এটা কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চাই? 75। বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
এটা গরু ওঠা না।
নতুন জোয়ান। কত বলে কাস্টমারে? কত বলে কাস্টমারে? কত বলে? 58-60। আর লাস্ট বিক্রি রেট? বিক্রি রেট 65-66। 65-66 হলে এটা বিক্রি করতেছে। এটা কি হয়েছে বিক্রি ভাই?
না,
দেখি দেখি একটু দেখি। দাম কত চাচ্ছিলেন, কত বললো?
দাম 50 কয়,
50 কয়। আর আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট 53।
লাস্টে 53। লাস্টে চাইলেন 53, 50 বলছি। এটা কয় দাঁত বয়স? 6 দাঁত। দুধ কতটুকু হয় ভাই? দুধ কতটুকু হয়? 1 কেজি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।